তুমি কোথায় মা, তুমি কোথায়?
শান্তি শান্তি
প্রণামে চরণ হয় প্রভু।
শান্তি। একে ধর্মরাজ, আজ কেন দেবী পদ্মাবতীর সঙ্গে তুমি রণে লিপ্ত হয়েছ?
প্রভু সর্বাগ্রে বলে পদ্মাবতীকে আমার হস্তে নাগপাশ থেকে মুক্ত করে দেয়।
মা, মুহূর্তের মধ্যে নাগ পাশ থেকে মুক্ত কর মা।
বলো পিতা। করেছি,
প্রভু স্বর্গ মর্ত পাতালে যত জীব মরবে সে কার অধিকার?
অবশ্যই তোমার।
তাহলে তোমারই তনয়া পদ্মাবতী আজ করেছে অবিচার। অনিরুদ্ধ ঈশান দেহ পতন হয়েছে সরজনদীর তীরে, তাই তার আত্মা তার কাছে আমাকে দিতে বলো।
আমি পারবো না পিতা।
না মা, অবাধ্য হোস না মা, কারণ জীবের অধিকার সত্যি যমরাজের।
বেশ পিতাশ্রী, তোমার
তাই মা, আমি যখন এসে উপস্থিত হয়েছি মা, তুই জীবখানা বর্তমানে ওই যমরাজের হাতে তুলে দে। আর যমরাজ, তুমি কথা দাও, আমার মায়ের যখন প্রয়োজন হবে জীবখানা তার হাতে তুমি তুলে দে।
বলো প্রভু, যথাজ্ঞা পালন করবো প্রভু। দাও পদ্মাবতী। কোথায় দুধগণ? চলো অনিরুদ্ধ প্রাণবায়ু পেয়েছি, এবার আমরা জমালয়ে ফিরে যাই।
শান্তি শান্তি।
না, দাঁড়াও যমরাজ দাদা, প্রাণবায়ুর প্রয়োজন পড়েছে, প্রাণবায়ু
কি বললে পদ্মাবতী? অনিরুদ্ধ প্রাণবায়ু তোমার এখনই প্রয়োজন। এই নাও, আমি যখন সত্য করে এই নাও।
দাঁড়াও, আমার বিশ্বাস হয়েছে আপদ বিপদে আসলে প্রাণবায়ু দেবে আমার হস্তে তুলে।
কি হলো পদ্মাবতী?
আমার দীর্ঘ বিশ্বাস দাদা।
বেশ, তাই হবে। চলো দুর্গন,
চলো চলো, এসো না।
জয় শিব শম্ভু, জয় মা ভবানীশ্বর। সনেকে
কি গো?
গভীর নিশি নিদ্রায় নিদ্রিত নিশি প্রবাস হলেই আমি যাব দক্ষিণ পাটনে বাণিজ্যের তরে।
বেশ, এসো গো, এসো।
হ্যাঁ, এসো।